আর কদিন বাদেই বাজবে ঢাক, কাসর, ঢোল, মাতবে বাংলার প্রতিটি কোণার শারদীয় উৎসবের আনন্দে। বাঙালির প্রাণের দুর্গাপুজো ঘিরে শুরু হয়ে গেছে শেষ মুহূর্তের তোড়জোড়। তবে উৎসবের আগেই ঘাম ছুটে গেছে পটুয়া পাড়ার মৃৎশিল্পীদের। প্রাকৃতিক দুর্যোগ আর এক টানা বৃষ্টিতে কার্যত দিশেহারা শিল্পীরা। কাদামাটি শুকোচ্ছে না, প্রতিমার গা একেবারে যেন স্যাঁতসেঁতে হয়ে আছে। কিভাবে সাজবে দশভূজা? সময় খুবই কম, হাতে গোনা কয়েকটাই মাত্র দিন। প্রতিমা তার মধ্যে পৌঁছে যাবে মণ্ডপে মণ্ডপে, অথচ এখনো বাকি অনেক কাজ। নদিয়া জেলার বিভিন্ন পটুয়া পাড়ায় ঘুরলে চোখে পড়বে এমনই সব চিত্র। না ঘুম, না বিশ্রাম, না খাওয়া দাওয়ার হুদিশ, শুধু মাটি, বাঁশ আর খড়ের সঙ্গে লড়াই করে চলছে প্রতিমা তৈরির কাজ।
হাতে গোনা কয়েকদিন রয়েছে, কিছুদিন বাদেই ঢাকে কাছি পড়বে। আর এখন থেকেই আপামর বাঙালি আনন্দে মেতে উঠেছে এই পুজো নিয়ে। কিন্তু এর মধ্যেই চিন্তিত রয়েছে যারা মৃৎশিল্পী রয়েছেন তারা। প্রথম থেকেই বৃষ্টির কারণে মৃৎশিল্পী যারা রয়েছেন তারা প্রতিমার কাজ ঠিকমতো করতে পারেননি। তাই বর্তমানে যেহেতু আর হাতে গোনা কয়েকদিন রয়েছে পুজোর, তাই তাড়াতাড়ি প্রতিমা তৈরির কাজ করতে হচ্ছে। এতে বেশি পরিমাণে মৃৎশিল্পীর প্রয়োজন হচ্ছে এবং অত্যাধুনিক প্রযুক্তির দ্বারা তারা প্রতিমা শোকানোর কাজ করছে। যেহেতু এইবার মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা দেওয়ার কথা বলেছেন, সেক্ষেত্রে পুজোর কমিটি আরও বেড়েছে এবং আরও দুর্গা পুজোর কমিটি প্রচুর পরিমাণে বেড়েছে, তাতে প্রতিমার চাহিদাও রয়েছে কিন্তু ব্যাপক পরিমাণে। তবে সাজসজ্জার মূল্য বৃদ্ধি হয়েছে বলে জানাচ্ছেন মৃৎশিল্পীরা। এক্ষেত্রে তারা আশা রাখছেন যেহেতু পুজোর মাত্রা বেড়েছে, আগামী বছর তাদের লাভ হবে। তবে চিন্তায় রয়েছে কিন্তু মৃৎশিল্পীরা যে কিভাবে এই অল্প দিনের মধ্যে তারা প্রতিমা প্রত্যেকটি ক্লাবে ক্লাবে পৌঁছে দেবেন।
এদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিলেও মৃৎশিল্পীরা বলছেন তা দিয়ে কিছু তেমন সুবিধে হচ্ছে না, বরং বাড়ছে নতুন পুজোর সংখ্যা, প্রতিমার অর্ডার বাড়ছে, কিন্তু লাভ নয়।
হাতে গোনার কয়েকটা দিন বাকি, প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে আসবাবপত্রের দাম বেড়ে গেছে এবং সময় মতো প্রতিমা দেওয়া, সবটা কিন্তু চিন্তা মাথার উপর রয়েছে। কতটা ব্যস্ততা?
ব্যস্ততা তো চরমে, এখন আর তো কয়েকটা দিন মাত্র সময়,
লোকটা একটু ঘোরাও তো, ঘোরাও লোকটা। হ্যাঁ,
আর তো কয়েকটা দিন সময়, আর আঠাশ দিন আছে তো, কিন্তু আমাদের তো আর আঠাশ দিন দেখলে হবে না, আমাদের অন্তত কুড়ি দিন দেখতে হবে। কারণ তার আগে থেকে ঠাকুর চলে, মহালয়ার আগে থেকে আমাদের প্রতিমা বেরোতে থাকে এবার সব প্যান্ডেলে চলে যায়। দেখা যাক, এখন চেষ্টা তো করছি আমরা সঠিক সময়ে ঠিক মতো দেওয়ার জন্য, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগটাই আমাদের ভয় লাগছে। কারণ এবছর যে হারে বৃষ্টি হয়েছে আমাদের খুবই কাজের অসুবিধা হয়েছে।
তো এখন তো মৃৎশিল্পী তো সংখ্যায় বাড়াতে হয়েছে।
অবশ্যই বাড়াতে হয়েছে, টাইমও, কাজের টাইমও বাড়াতে হয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ- পুজো উদ্যোক্তাদের এক লাখ দশ করে দিচ্ছেন, তাতে করে আপনাদের কি লাভ হচ্ছে?
আমাদের লাভ বলতে আমাদের সেরমভাবে কোনো লাভ হচ্ছে না, কিন্তু ওই প্রতিমা পুজো বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। যে এই বছরে পাচ্ছি না, পরের বছর পাওয়ার আশায় পুজো বাড়ছে, নতুন পুজোর উদ্যোক্তারা বেড়ে যাচ্ছে।
পাশাপাশি বনেদি বাড়ির প্রতিমা এখনো রমরমিয়ে তৈরি হচ্ছে সোনালী ডাকের সাজে। অন্যদিকে বারোয়ারি পুজোতে থাকছে ট্রেন্ড অনুযায়ী বিভিন্ন থিমের প্রতিমা, তাই সাজসজ্জা ভেদে খরচের ফারাকও বিশাল।
অনেকটা মূল্যবৃদ্ধি বলতে থার্মোকলটা প্রথমে বারণ করা হয়েছে, থার্মোকলটা বাদ দেওয়া যাচ্ছে, কিন্তু এবার বেশি কিছু কিছু ঠাকুরের থার্মোকলের সাজ অর্ডার দেওয়া হয়ে গেছে। সেই সব ঠাকুরগুলোর জন্য অন্তত এবছরের মতো ব্যবস্থা করতেই হবে। সামনের বছর আমরা পরিকল্পনা করব অন্য কিছু ব্যবস্থা করার।
দেখা যাচ্ছে অনেক বনেদি বাড়ির প্রতিমা আপনারা তৈরি করছেন, সেগুলোর ক্ষেত্রে কি কি থাকে?
সেগুলোর ক্ষেত্রে তারের মুটুক, ডাকের সাজ, নানান রকম সাজসজ্জা থাকে। এবার বেশিরভাগ সময় ওই আংটির সাজ বলে বা বাড়ির লোকরা অনেক সময় সাজ তৈরি করে থাকে।
তাহলে মাত্র আঠাশ দিন বাকি কিংবা এক মাস বাকি, আপনাদের ব্যস্ততা তুঙ্গে।
তুঙ্গে ব্যস্ততা।
সময় মতো কি আহ, প্রতিমা তৈরি করতে পারবেন?
অবশ্যই দিতে তো হবেই, আবার আশা তো রাখছি সে সময় মতো দেবো আমরা।
এখন কি না খাওয়া ভুলে গেছেন?
না খাওয়া ভুলে হয়নি, তবে অবশ্যই আমরা ব্যস্ততার মধ্যেই আছি।
সব প্রতিকূলতা সত্ত্বেও আশার আলো জ্বালিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন পটুয়ারা। মুখে ক্লান্তি, শরীরে অবসাদ, কিন্তু চোখে তীব্র আত্মবিশ্বাস।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।